চীন বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদনকারী দেশ। সারা বিশ্বে উৎপাদিত বিদ্যুতের ৩০%ই অর্থনৈতিকভাবে পরাশক্তি এ দেশটির দখলে। নির্ভরযোগ্য সঞ্চালন লাইনের মাধ্যমে যা পৌঁছে যাচ্ছে গ্রাহকের ঘরে ঘরে। বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতেও অন্যতম সহযোগী চীন। পায়রায় দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ সঞ্চালন বিতরণ অবকাঠামোর উন্নয়ন কিংবা গ্যাস অনুসন্ধান সহ বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে বড় অঙ্কের বিনিয়োগ আছে চীনের। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবারের বেইজিং সফরেও গুরুত্ব ছিল বিদ্যুৎ জ্বালানি খাত নিয়ে। আর এই সফরে সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই চীনের নতুন বিনিয়োগ আসার ক্ষেত্র তৈরি হলো বলে মনে করেন নীতি নির্ধারকরা। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সই হয় বেসরকারি খাতের মধ্যে জ্বালানি সহযোগিতা বিষয়ক কিছু সমঝোতা। ভোলার গ্যাস CNG আকারে ঢাকায় আনার হার বাড়াতে চীনের সিজুয়াং এংরিক গ্যাস equipment কোম্পানির সঙ্গে $২০ million সমঝোতা করে বাংলাদেশের Intraco refuelling.
To build next generation digital financial platform towards Smart Bangladesh OI on cooperation and collaboration in breast cancer treatment using nuclear precisions and nuclear medicine covering nationwide hospital of Bangladesh.
এছাড়া নবায়নযোগ্য জ্বালানি খাত, সিলেটে সোলার পার্ক নির্মাণে চীনের হেসেং silicon industry ও নিংমোসান east solar কোম্পানির সঙ্গে সমঝোতা হয় billion ten কমিউনিকেশনের।
Thirdly, nuclear power plant.
নতুন পদ্ধতিতে গ্যাস ট্রান্সফরমেশন, আমরা ভোলাতে গ্যাস আছে, ভোলা থেকে আমরা জাহাজে করে গ্যাস নিয়ে আসবো সিএনজি আকারে, তারপরে ফার্টিলাইজার বা আপনার পাওয়ার প্ল্যান্টে নিয়ে যাবে। এটা সামনের বছর শুরু হবে।
Bangladesh is stepping to the new energy era very quickly. I think China is ready to work together with Bangladesh to expedite this procedure.
প্রধানমন্ত্রীর সফরে দ্বিপাক্ষিক সহযোগিতার ঘোষণাপত্রে ছিল গভীর সমুদ্র থেকে জ্বালানি তেল খালাসে সিঙ্গেল পয়েন্ট মুরিং প্রকল্পের কমিশনিং সম্পন্নের বিষয়টি। এছাড়া বিদ্যুৎ সঞ্চালন অবকাঠামোর আধুনিকায়ন এবং নবায়নযোগ্য জ্বালানি খাতে সহযোগিতার বিষয়েও আগ্রহী দুই দেশ।
আমাদের প্রজেক্টগুলো হলো ডেফিনেট প্রজেক্টগুলি, ফাইন্যান্স নিয়ে নেগোসিয়েশন চলতেছে। সোলার ওরা ইনভেস্টমেন্ট করবে বড় আকারে, সোলারের ব্যাপারে আসছে, পিজিসিবিতে তারা ইনভেস্টমেন্ট, তারা অর্থ সহযোগিতা করতে চাচ্ছে, এরকম অনেকগুলো প্রজেক্ট। মাননীয় প্রধানমন্ত্রীর এই যে একটা বিশাল সফর, বিশেষ করে মাননীয় প্রিমিয়ার, চায়নার প্রিমিয়ারের সাথে দেখা করা, চায়নার প্রেসিডেন্টের সাথে আলোচনা করা, এই বিষয়গুলোর মধ্যে উঠে আসছে। তার মানে আগামী ভবিষ্যতে যে সহযোগিতা থাকবে এটা চলমান থাকবে বিদ্যুৎ এবং জ্বালানি ক্ষেত্রে।
ভবিষ্যতের কথা মাথায় রেখে পরিকল্পনাধীন আরেকটি এলএনজি টার্মিনালের গ্যাস সঞ্চালনে মহেশখালী থেকে পাইপলাইন তৈরির বিষয়েও দর কষাকষি চলছে বাংলাদেশ ও চীনের মধ্যে।
ভেরি আর্জেন্ট, টপ প্রায়োরিটি বেসিসে এটা করা উচিত। 2030-এর মধ্যে সিস্টেমটারে স্টেবল করার জন্য, অন্তত ডিমান্ড অনুযায়ী সরবরাহ করার জন্য এই পাইপলাইনটা জরুরি। সেটা চায়নার থেকে করুক, রাশিয়ার থেকে করুক বা এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক, যার সাথেই করুক না কেন।
নীতি নির্ধারকদের আশা, আগামীতে বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে $৪০ বিলিয়ন যে বিনিয়োগ প্রয়োজন, তাতে অন্যতম অংশীদার হিসেবে থাকবে চীন। গত কয়েক বছরে বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে যে ব্যাপক পরিবর্তন এসেছে, তার অন্যতম বড় সহযোগী চীন। আর এ খাতে সহযোগিতার দুয়ার আগামীতে আরও সম্প্রসারিত হওয়ার ইঙ্গিত মিলল প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেইজিং সফরে। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, বেইজিং, চীন।